হ্যালো বন্ধুরা, welcome back to my channel maneetminakshi's daily life. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো বাসন্তী পুজোর ব্লগ। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আজকে আমি যাচ্ছি basontipujo দেখতে। আজকে দুদিনের ভিডিওটা আমি একসঙ্গে দিলাম। আগের দিন বিকালবেলা বেরিয়েছিলাম আর পরের দিন ramnobomi ছিল, তো দুদিনের ভিডিও একসঙ্গে করে তোমাদের দিলাম। আর দেখো রাস্তায় কি পরিমাণ লাইটিং হয়েছে। আমাদের এখানে প্রচুর ধুমধাম করে basontipujo হয়। আর আমরা একটু সন্ধ্যাবেলা করেই বেরোই, কারণ লাইটিংটা দেখা যায় একটু সন্ধ্যাবেলা বেরোলে। তো চলো তোমাদের সব ঠাকুরগুলো দেখাই। এই যে আমরা চলে এসেছি প্রথম প্যান্ডেলের কাছে। এটা হয়েছে দেখো ডিজনিল্যান্ড। আর সেরকম যেমন সুন্দর প্যান্ডেল সেরকমই সুন্দর লাইটিংয়ের কাজ করেছে। দেখো প্যান্ডেলটার মধ্যে পুরো লাইটিংয়ের খেলা চলছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর সামনে বাচ্চাদের নাচ হচ্ছে। তো চলো ভেতরে ঢুকে আগে দেখে আসি।
এখানে প্যান্ডেলটার থিম হলো লাল কেল্লা। এর ভেতরে নানা রকম লাল কেল্লার ইতিহাস বলছে, তারপরে পর্দা সরিয়ে দিয়ে তারপর ঠাকুর দর্শন করা হচ্ছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকেও দেখাই।
লাল কেল্লা ভারতের দিল্লির প্রাণকেন্দ্রে গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে। শক্তি এবং মহিমার প্রতীক এই দুর্দান্ত কাঠামোটি ভারতের সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং মুঘল সাম্রাজ্যের স্বাক্ষরই বহন করে। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সম্রাট শাহজাহানের রাজত্বকালে নির্মিত লাল কেল্লা একটি স্থাপত্য বিস্ময়। নির্মাণ কাজ শুরু হয়েছিল 1638 সালে এবং সম্পূর্ণ হতে প্রায় 10 বছর সময় লেগেছিল। দুর্গের নকশায় পারস্য, তৈমুরীয় এবং ভারতীয় প্রভাবের মিশ্রণ রয়েছে, যা মুঘল যুগের বৈশিষ্ট্য ছিল। 254 একর এলাকা জুড়ে বিস্তৃত দুর্গটি বিশাল লাল বেলে পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত, যার ফলে এটির নামকরণ করা হয়েছে। এর সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল দিওয়ান ই আম, জনসাধারণের জন্য হল, যেখানে সম্রাট সাধারণ মানুষকে ভাষণ দিতেন। পাশাপাশি দিওয়ান ই খাস বা ব্যক্তিগত প্রবাদের হল, যেখানে সম্রাট তার মন্ত্রী এবং
আর এই প্যান্ডেলটা দেখে আমরা বাইরে বেরিয়ে তিনজন তিনটে আইসক্রিম খেয়ে ফেললাম, কারণ গরমটাও প্রচণ্ড বেড়েছে আজকে। তো সেই জন্য আগে তিনজন তিনটে আইসক্রিম খেয়ে তারপর আবার ঠাকুর দেখব। আর রাস্তার মধ্যে তোমরা তো দেখতে পাচ্ছ প্রচুর লাইটিং।
এই প্যান্ডেলটা হয় একটা বিরাট বড় মাঠের মধ্যে, আর এই মাঠে বিশাল একটা মেলাও বসে। দেখতে পাচ্ছ কত বড় মেলাটা। তো আজকে আর এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আবার কালকে আসবো ঠাকুর দেখতে।
তো চলো আজকের মতন thakurdhekha এখানেই, আবার কালকে বেরোবো, কালকে ramnobomi. তো ramnobomi তো একটু বেরোনোর ইচ্ছা আছে, তারপরে ওখান থেকে যেটুকুনি thakurdhekha বাকি আছে সেইটুকু দেখে তারপর বাড়ি যাব। চলো যাচ্ছি আজকে ramnobomi তে, আরও চারজন যাবে, একসঙ্গে চারজন যাব। হাই করে দাও। এই দেখো আমরা চারজন এক জায়গায় হয়ে গেছি। তো ঠিক টাইমে আমরা পৌঁছে গেছি, এখনও বেরোয়নি। তো দেখো কত লোক এসছে। আমরা এবছর প্রথম বেরোচ্ছি, এর আগে কোনোবার বেরোইনি।
অনেকটা রাস্তা। তো দেখো আমরা এবার পৌঁছে গেছি, এখানে পুজো হবে, তারপর আমরা এখান থেকে যাব। ওদিকে ওর বাবা আর আমার ছেলে আসবে, তারপর ওরা আসলে ওদের সঙ্গে যাব ঠাকুর দেখতে, দেখে তারপরে বাড়ি যাব। তো এখানে পুজো হয়ে গেছে, চলো এবার আমরা বেরিয়ে পড়েছি আবার ঠাকুর দেখার জন্য। আজকে নবমী, অনেক জায়গায় প্রসাদও খাওয়াচ্ছে। ওখানে ramnobomi তে প্রচুর আবির ছিটিয়েছিল, সারা মাথা ড্রেস ট্রেস সব আবির ভর্তি হয়েছিল, তাও ঝেড়ে ঝুড়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কারণ এবছর পুজো চলে গেলে আবার সেই সামনের এক বছরের অপেক্ষা। তো সেই জন্য ভাবলাম যেভাবে হোক একটু দেখে আসি আজকে, যেটুকুনি বাকি ছিল, তো সেই জন্য চলে এসেছিলাম। আর তার মধ্যে রাস্তায় প্রচণ্ড ভিড়, স্কুটি করে এগোনো মুশকিল হয়ে গেছে, কারণ সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে আর রাস্তায় জ্যাম হয়ে গেছে। এদিকে টোটো, স্কুটি, বড় গাড়ি সব ভর্তি হয়ে গেছে রাস্তার মধ্যে।
এই প্যান্ডেলটাই লাস্ট প্যান্ডেল, এরপর আমরা বাড়ি যাব, কারণ রাত হয়ে গেছে আর এবার বাড়ি ফিরতে হবে। তো চলো আজকের মতন তাহলে টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমরা এখানে নবমী উপলক্ষে অনেক জায়গায় প্রসাদ খেয়েছি, খিচুড়ি প্রসাদ। তো এবার বাড়ি গিয়ে কি করব দেখা যাক। তো চলো তবে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।